হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 23,689, 19 পয়েন্টের নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 49,835, 367 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। যথারীতি ডিআইআই আজকে 2,716 কোটি টাকার কিনেছে আর এফআইআই 3,362, 3,362 ক্রোড়ের বাইং করেছে। সুতরাং ডিআইআই বাই করছে অলমোস্ট ততটা যতটা এফআইআই সেল করছে এবং এটা বেশ কয়েকটা মাস ধরে কিন্তু কন্টিনিউয়াস চলছে। ফ্রেন্ডস দেখুন, যদিও আজকে নিফটি কেবলমাত্র 19 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, দেখুন কতটা বুঝতে পারেন। ফ্রেন্ডস দেখুন, আমি একটা ট্রেন্ড লাইন ড্র করেছি। 31 নভেম্বরে এই লাইনকে ধাক্কা দিয়েছে 23,263, আবার 31 ডিসেম্বরে এই লাইনকে ধাক্কা দিয়েছে 23,460। এটা একটা ট্রেন্ড লাইন আমি ড্র করেছি। আজকে আবার সেই লাইনকে ধাক্কা দিয়েছে 23,400, ঠিক আছে, ঠিক আছে। যতবার ধাক্কা দিচ্ছে এই লাইনটা কিন্তু দুর্বল হচ্ছে। মার্কেট কিন্তু চেষ্টা করছে নিচে যাওয়ার, বাস্তবে হয়তো নিচে গেলেই হয়তো মার্কেট তার যে পরবর্তী মুভটা করতে তার সুবিধা হবে। এবং এইটাকে সাপোর্ট কে করছে? F2 selling plus অন্যান্য ইকোনমিক অ্যাক্টিভিটি। তো এটা যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি মঙ্গল। আবার এও হতে পারে এইভাবে দেখাতে দেখাতে নিফটি হয়তো দেখা গেল উপরের দিকে চলেও যেতে পারে। কেন? মেন জিনিস হচ্ছে নিফটির যে সমস্ত হেভিওয়েট শেয়ার, রিলায়েন্স বলুন, Infosys বলুন, টিসিএস বলুন, তারা কিন্তু 3-4 বছরের লোয়েস্ট ভ্যালুয়েশনে ট্রেড করছে। লোয়েস্ট ভ্যালুয়েশন আমি এর আগেও বলেছি, আমি যদি আজকেও বলি, আপনি যদি দেখেন যে আজকে যদি মানে Infosys এর কথা বলি, আপনি দেখুন Infosys, এইচডিএফসি ব্যাংক ধরুন, বিক্রি হচ্ছে, সেলিং আসছে, কিন্তু যদি আজকে আমি বলি যদি তার ভ্যালুয়েশনটা, আজকের যে ভ্যালুয়েশন আপনি দেখুন, এই ভ্যালুয়েশন কত, এখন তারা প্রায় 18-19-এর পিইতে চলছে।
ক্লিয়ার? আপনি যদি করোনা টাইমের ভ্যালুয়েশন দেখেন তখনও প্রায় এর কাছাকাছি ভ্যালুয়েশনে চলছিল। আপনি রিলায়েন্সকে দেখুন, রিলায়েন্সের ভ্যালুয়েশন একইভাবে। আমি যেটা বলতে চাইছি যে যেহেতু হেভিওয়েট শেয়ারগুলোর ভ্যালুয়েশন এত কম, সেক্ষেত্রে নিফটিকে এই যে নিচে যাওয়াটা সেটা কিন্তু অত্যন্ত কষ্ট করে করে তাদের যাওয়া হচ্ছে। এবং এবারে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা কিন্তু রিটেল ইনভেস্টারদের কাছে কিন্তু এক্সাম টাইম, অর্থাৎ এটাই হচ্ছে আপনাদের কাছে পরীক্ষার টাইম। এই যে পিরিয়ডটা, এটাকে যদি আমি মান্থলি ক্যান্ডেলের ভিত্তিতে বলি, তাহলে দেখবেন মান্থলি ক্যান্ডেলে আপনি কেবলমাত্র 4-5 মাসের হয়তো টর্চার সহ্য করেছেন। এবারে কি হচ্ছে, হয়তো কেউ 8-10 মাস আগে মার্কেটে এসছেন, তারাও কিন্তু সেই অর্থে মার্কেটে অধৈর্য হয়ে পড়ছে, ঠিক আছে? তো 8, 9, 10 মাস আগে যারা এসছেন তারা যদি মার্কেটে এসে অধৈর্য হয়ে পড়েন, তাহলে কিন্তু মার্কেট কিন্তু আপনাদেরকে আরো অধৈর্য করারই চেষ্টা করবে, যাতে আপনারা মার্কেট থেকে বেরিয়ে যান। সুতরাং এই যে ফেজটা যতদিনই চলুক না কেন, নোবডি নোজ, কেউই জানে না কতদিন চলবে। প্রত্যেকেই একটা প্রেডিকশন করতে পারে। ধরুন 3 মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, সেপ্টেম্বরের র্যালি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চলছে, হতে পারে আরো 3-4 মাস চললো, আরো 6 মাসও চলতে পারে। কারণ কি, সিচুয়েশন যেভাবে আসবে সেভাবেই কিন্তু মার্কেট কিন্তু অ্যাক্ট করবে। সুতরাং এই টর্চার, এই পেশেন্স, এই পার্টিকুলার পিরিয়ডটাতে যারা ওভারকাম করবে এবং ডে টু ডে ভিত্তিতে যারা চার্ট দেখা শিখবে, লং টার্ম ইনভেস্টমেন্টের থিওরি শিখবে, তারাই কিন্তু কেবলমাত্র এই মার্কেটে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে সাকসেসফুলি সারা জীবনের জন্য এই মার্কেটে থাকতে পারবে। আমরা প্রি বাজেট র্যালি বলছি, pre budget rally, pre budget rally. এমন হতে পারে এই বাজেটে এমন কোনো খবর আসবে, দেখা গেল পোস্ট বাজেট র্যালি শুরু হয়ে গেল, গভর্নমেন্ট এমন কোনো ডিসিশন নিল যেখান থেকেই কিন্তু মার্কেটের র্যালি শুরু হলো। সুতরাং মার্কেট কিন্তু মহাসাগর, এক্ষেত্রে এখানে আপনাদের কিন্তু পেশেন্স লাগবে, আর শর্ট টার্ম থট প্রসেসে কিন্তু এখানে আপনি কিছুই করতে পারবেন না। এবং এটা সুনিশ্চিত, আমি অ্যাটলিস্ট হলফ করে বলতে পারি, এই মার্কেটে কিন্তু ফার্স্ট যে র্যালিটা আসবে, মার্কেট কিন্তু সবসময়ের জন্য নতুন র্যালিতে নতুন নতুন রূপে আসে। কোন কোন শেয়ারকে নিয়ে সে দৌড়বে সেগুলো কিন্তু তারা কিন্তু আগে থেকে প্ল্যান করে। কিন্তু যেটা সম্ভাবনা বেশি, যে সমস্ত শেয়ার আজকে 4-5 বছর চলেনি, তারা কিন্তু মানে 50, 60, 70, 80% সে যদি আজকে থেকে না হলেও 4 মাস পরে থেকেও শুরু হয়, আজকে 1-1.5 বছরের মধ্যে দেখবেন সেই শেয়ারগুলোই কিন্তু আগে 60-70% রিটার্ন দিচ্ছে। যে এইচডিএফসি ব্যাংককে আজকে আপনি 1700-র গোড়ায় দেখছেন, সেই এইচডিএফসি ব্যাংককে আপনি দেখবেন 2700-র গোড়ায় চলে গেছে আগামী 1-1.5-2 বছরের মধ্যে। যে Infosys কে আপনি 1900-র ঘরে দেখছেন, সে দেখবেন 2900-র ঘরে চলে গেছে। যে নেসলেকে আজকে আপনি 2200-র ঘরে দেখছেন, সে চলে গেছে দেখবেন 2100-2200-র কাছে। হিন্দুস্তান লিভার এখান থেকে 3000 হয়ে যাওয়াটা কোনো ব্যাপার না। এশিয়ান পেন্ট 3600 থেকে শুরু করে আজকে 2300-র লেভেলে এসছে। সুতরাং এরাই কিন্তু আগে উপরে যাবে। ঠিক আছে ফ্রেন্ডস, তো মেন জিনিস হচ্ছে এই মার্কেটে কিন্তু লার্জ ক্যাপ স্টকে আগে র্যালি আসবে, আর পেশেন্স ধরে এই মার্কেটে বসে থাকা ভবিষ্যতের জন্য, সেটা ছাড়া এই মার্কেটে আর কিছুই করার নেই। কারণ কি, মার্কেট প্রত্যেক দিন আপনাদেরকে বোর করবে, হতাশ করবে, যাতে আপনারা এই মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। কাল থেকে রেজাল্ট শুরু হচ্ছে, রেজাল্ট সিজন। কালকে টিসিএস আর ইরেডা, টাটা ইলেকট্রিক রেজাল্ট আসবে। 10 তারিখে রেজাল্ট আসবে জাস্ট ডায়ালের, ঠিক আছে, আমাদের অন্যতম একটা পছন্দের শেয়ার। 11 তারিখে রেজাল্ট আসবে অ্যাভিনিউ সুপারমার্ট। রেজাল্ট আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপনাদেরকে নোটিফাই করে দেবো। 13 তারিখে রেজাল্ট আসবে এশিয়াল টেক, অ্যাঞ্জেল ওয়ান, Infosys এর রেজাল্টও কিন্তু ইতিমধ্যে আসা শুরু হয়ে যাবে। এবং 9 তারিখে টিসিএস এর রেজাল্ট আসবে মার্কেট আওয়ারের পরে, মিন্স কালকে মার্কেট আওয়ারের পরে রেজাল্ট আসবে, কালকে ইন্ডিয়ান মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্ট আসবে, কিন্তু তার এফেক্ট পড়বে কোথায়? নাসডাকে। Infosys নাসডাকে টিসিএস এর রেজাল্টটা কেমন সেটা বহিঃপ্রকাশ ঘটবে Infosys এর মাধ্যমে। তো এই সমস্ত জিনিস মার্কেটে চলতে থাকবে। তো ভিডিওটাকে আজকে আর বড় করবো না, অন্য কাজে একটু ব্যস্ত আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য রাখুন। আর যে ধৈর্য রাখবে সেই কিন্তু পয়সা রোজগার করতে পারবে। হতাশ হয়ে যদি খুব তাড়াতাড়ি হতাশ হয়ে যান তাহলে এই মার্কেটে পয়সা রোজগার করতে পারবেন না। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।